<applause> إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها আপনি চিন্তা করতে পারেন কোরআনুল কারিমী তালা এই একটি রাতের বিষয়ে একটা সুরায় আংশিক আলোচনা করেছেন আর একটা পুরা সুরা নাজিলে করে দিয়েছেন এক রাতের জন্য একটা রাতের জন্য আল্লাহ একটা সুরে নাজিল করছেন অথচ অনেকগুলো মর্যাদাপূর্ণ রায়ত আছে অনেকগুলো কি আছে অনেকগুলো মর্যাদাপূর্ণ রাত আছে দিন আছে এগুলোর জন্য আল্লাহ পূর্ণাঙ্গ একটা সুরে নাজিল করেন নেই যেমন আরাফার দিন একটা মর্যাদাপূর্ণ দিন আছে না এরপরে জিলহজের দশম দিন অর্থাৎ ঈদুল আজহার দিন আছে না কিন্তু মর্যাদাপূর্ণ রায় মানে দিন কিন্তু পুরা একটা সুরে আল্লাহ নাজিল করেননি ঈদের দিনগুলো আল্লাহ পুরা সুরে নাজিল করেননি জুমার দিন আল্লাহ তালা পুরা একটা সুরে নাজিল করেননি এই জুমা নামে একটা সুরে আছে কিন্তু ওটাতে আরো অনেক কিছু বিষয় আছে অন্য অন্য বিষয় আল্লাহ ঢুকেছে যদিও জুমা নামে একটা সুরে আছে কিন্তু ওখানে শুধু জুমার বিষয় আলোচনা হয়নি আর অন্য বিষয়ে আলোচনা হয়েছে বরাত একটা মর্যাদা পূর্ণ রায় আছে না কিন্তু পূর্ণাঙ্গ একটা সুরা নাই এরপরে মেরাজের রায় আছে না পূর্ণাঙ্গ সুরা নাই এরপরে বলা হয়েছে পুরা রমাদন মাসটাই তো কি পূর্ণ। কিন্তু পুরা একটা সুরা আল্লাহ নাজিল করেন নাই কিন্তু সবে কদর লাইলাতুল কদর এমন একটি রাত এই রাতের বর্ণনা আল্লাহ তালা দিতে যায় আলাদা একটা একশো চোদ্দটা সুরার মধ্যে একটা সুরাকে নাজিল করতে হয়েছে একটা সুরাকে নাজিল করতে হয়েছে একটা রাতের জন্য তাহলে বোঝা গেল এই পৃথিবীর জমিনে রাত দিন বলতে যত দিন আছে আর যত রাত আছে সব রাত দিন যদি এক পাল্লায় দেওয়া হয় সবে কদর নামক রাতটা লাইলাতুল কদর নামক রাতটা যদি অপর পাল্লায় দেওয়া হয় সমস্ত রাতের তুলনায় এই রাতের মর্যাদা হাজার হাজার লক্ষ লক্ষ গুণ বড় সমান না অর্ধেক না ডবল না লক্ষ লক্ষ গুণ বড় সেই রাতের তালাশে এতে কাপের কথা বলা হয়েছে এই রাতটা আমরা এই রাত থেকে এই যে আজকে যে দিন এই দিন গত হয়ে যে রাত আসবে এই রাত থেকে কিন্তু সবে কদরের রাত শুরু হয়ে যাবে সেটা এই রাত্রেও হতে পারে আগামী রাত্রেও হতে পারে পুরে এই যে আট নয়টা দিন রাত যে আছে পুরে এই আট নয়টা দিনের ভিতরে তালাশ করতে হবে যে কোনো একটা রাত আপনি পেয়ে যাবেন সোমানাল্লাহ বলে যে কোনো কি একটা রাত আপনি পেয়ে যাবেন আপনি একটাবার চিন্তা করছেন জালাহ তাআলা এই রাতের মর্যাদার কত যে আপনি এক সেকেন্ড যদি এই রাতের আমল পান এই রাত্যে পান আর সেই রাত পাওয়ার পরে যদি আপনি এক সেকেন্ডের জন্য আমলে থাকেন তেরশি বছর চার মাস আমল করার থেকে উত্তম সব আপনাকে আল্লাহ দিবেন তো এই জন্য আমাদের এই রাজ্য সম্পর্কে একটু পরিচয় হওয়া দরকার লাইলাতুল কদর কি লাইলাতুল কদর কেন কথা বোঝেন তো লাইলাতুল কদরটা হলো ওই জিনিস যে রাত্রে মানুষের মুক্তির সংবিধান নাজিল হয়েছে সেই রাত্রের নাম কি বলেন তো এখন মানুষের মুক্তির সংবিধান সেটার নাম কি কথা বলে না বলতে কষ্ট হচ্ছে নাকি আল কুরআনুল করিম বলেন সুন্দর করে বলেন আল কুরআনুল কারীম এটা শবে কদরের রাতে নাজিল হয়েছে এই জন্য আল্লাহ তাআলা পুরো রাতটাকে অনেক দামি বানায় দিয়েছেন আল্লাহ তাআলার মর্যাদা যত তার কালামের মর্যাদা বোঝেন নাই মনে হয় আল্লাহ তাআলার মর্যাদা যত তার কালামের মর্যাদা তত আর তার কালাম যে রাত্রে নাজিল হয়েছে ওই রাতের মর্যাদাও তত এখন আপনি আর মাপকাটি করতে পারবেন না দাড়ি কমা আর নাই আল্লাহর মর্যাদা যত তার কালামের মর্যাদা তত আর তার কালাম যে রাত্রে আসছে সেই রাতের মর্যাদাও তত আর ওই রাত যে মাসে আসছে সেই মাসের মর্যাদাও তত কথা বুঝাইতে পারছি তাহলে এই রাতগুলো যেন আমাদের অবহেলিত ভাবে না যায় আমরা যেন এই রাতগুলোকে কাজে লাগাইতে পারি তাই না এই রাতটা কেন আল্লাহ তাআলা এই রাতটা দিয়েছেন উম্মতি মুহাম্মাদির প্রতি দয়া করে আল্লাহ যে আমাদেরকে দয়া করেন এর প্রমাণ কি আল্লাহ যে আমাদেরকে দয়া করেন এর প্রমাণ কি আল্লাহ বলে যে আমি যে তোমাদেরকে দয়া করি এর প্রমাণ হলো লাইলাতুল কদর কালকে বলেন সুবান আল্লাহ রাগ করছেন মনে আল্লাহ দয়া করে এর প্রমাণ হলো লাইলাতুল কদর বলে কেমনে রসুল সাল্লাহ সাল্লামের সামনে কিছু সাহাবি এসে আগের যুগের এক ব্যক্তির কথা বর্ণনা করতেছেন আবার কিছু সাহাবি বলতেছেন যে তারা এক হাজার মাস এক হাজার বছর নয়শো বছর বারোশো বছর হায়াত পাইত আর আমরা আপনার উন্মত হইয়া মাত্র ষাট সত্তর বছর হায়াত পাইতেছি তাদের আমল আর আমাদের আমল আকাশ জমিন ব্যবধান কথা বলছেন রসুল বুঝলেন সাহাবাই কেরাম মনে একটু কষ্ট নিয়ে আক্ষেপ নিয়ে বললেন যে তারা এক হাজার বছর আমল করছে আর আমরা পঞ্চাশ বছর আমল করার শক্তি হয়তো পাব না তো তাদের সমান আমরা কেমনে হব রসুল সাল্লাম একটু মনক্ষুণ্ণ হলেন যে আসলে তো এখানে একটা বৈষম্য করা হয়েছে কি করা হয়েছে আসলে একটা বৈষম্য করা হয়েছে কোথায় এক হাজার বছর আর কোথায় পঞ্চাশ ষাট বছর আমার উন্মত্ত এমনেই সব সময় পিছনে পড়ে থাকবে প্রচুর মনটা খারাপ করে মাথাটা নিচু করে আছে। সাহাবীরে কি দিয়ে সন্তুষ্ট করবে কোন কথা দিয়ে তাকে আত্মতৃপ্তি করবে কোন কথাটা দিয়ে তাকে একটা বুঝ দিবে কোনো বুঝেই পাইতেছে না মাথা নিচু করে আছে। এমন সময় আল্লাহ তালা জিব্রাহিলকে পাঠা দিয়ে বলে যে জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও মাথা নিচু করে আছে। মাথাটা উঁচু করতে বলো আমি আল্লাহ তালা তার মন খারাপ দেখতে পারি না জিব্রাইল আসি বলে হুজুর আপনি মন খারাপ করে বসে আছেন কেন কি সমস্যা বলে এই যে আমার উম্মতেরা আমাকে প্রশ্ন করে বসছে আগের জামানার মানুষ এক হাজার বছর হায়াত পাইছে আর এখনকার মানুষ পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর হায়াত পায় তাদের আমলের তুলনায় তো এক সমান হবে না তাহলে আমার উন্মতের অবস্থাটা হবে কি জিবরাইসলাম হাসি দিয়ে বলে এইটা বলে হ আপনি কিসে চিন্তা করেন আপনার এই উন্মতের একটা রায় হাজার মাসের থেকে উত্তম হাজার মাসের থেকে তো আপনি কিসের চিন্তা করে রসুল তখন একটা মুসকি হাসি দিছে দিয়ে বলে তাই নাকি বলে আবার দিবেন তাই নাকি মানে তাই যে কোন মানুষ যদি দশটা বছর সবে কদর রাত পায় সে আটশো বছর এবাদত করার থেকে উত্তম হবে আট হাজার বছর এবাদত করার থেকে উত্তম হবে আপনি কি বলেন কোন মানুষ যদি সবে কদর পায় তিরিশ হাজার রাত এবাদত করার থেকে উত্তম কোন মানুষ যদি সবে কদর পায় তিরিশ হাজার দিন এবাদত করার থেকে উত্তম হয়ে যাবে তাহলে এই মর্যাদাপূর্ণ রাতটা আমরা একটু খুঁজে টান দিয়ে বার করতে পারবো না কি বলে ঘুম পাই হ্যাঁ আজকের রাত থেকে আমরা একটু আমলকে বাড়াইয়া দিব রাজি আছেন সবে কদরের জন্য দুই রেখাত নামাজ কমসে কম পড়ব পারব আজকে রাত থেকে আমল কি হবে আজকে মাপকাঠি করবেন এই বিশ দিন কতটুকু আমল ছিল আর এই দশ দিন আর একটু বাড়লো কি না একটু হলেও বাড়াই দিতে হবে আপনি যদি একটু হলেও বাড়াই দিতে পারেন হয়তোবা সবে কদরের মর্যাদা আপনি করলেন আল্লাহ তালা সবে কদরের মর্যাদায় মর্যাদান্বিত করে আপনার মর্যাদা আল্লাহ বাড়াই দেবেন পারব না ইনশাল্লাহ এই সবে কদর হল উম্মতে মোহাম্মদীর শ্রেষ্ঠোত্তর প্রমাণ উম্মতে মোহাম্মদীর শ্রেষ্ঠত্বর প্রমাণ কি কথা বলেন সবে কদর এই সবে কদর হল পৃথিবী এবং উর্ধ্ব জগতের মিলন মেলার যে মাধ্যম যে সিঁড়ি এটার নাম হলো এবং মানুষ এক সঙ্গে একাকার হয়ে মিলন মেলা হবে মোসাফা করবে এরাতের নাম কি এর মাধ্যমের নাম কি সবে এই রাত ছবে কদর হলো ওই রাত যেটা হলো আল্লাহ পাকের ক্ষমতার বহির প্রকাশ আল্লাপাকের ক্ষমতার বহির প্রকাশ সেটার নাম কি লাইলাতুল কদর ফেরেস একটা ছুটির দিন আছে অফ আছে ফেরেস একটা ছুটির দিন আছে সে ছুটির দিনটার নাম কি সে ছুটির রাতের নাম কি লাইলাতুল কদর একমাত্র লাইলাতুল কদরে ফের